চোদ্দোটা দশ কখানা লাগবে?
আর একটা দাও,
চার আট বারো চোদ্দ, দুইটা করে বেশি আছে বুঝছো?
দুইটা করে বেশি। আচ্ছা, আর লেবু দেখি। ও লেবু আবার কেটে নিয়ে এসছো দেখানোর জন্য?
এ তোর বিশ্বাস হইব না তো তোর।
ও তাই না,
হ্যাঁ
ভালো হয়েছে।
কালকে লাগবে তো।
হ্যাঁ কালকে এই হচ্ছে লেবু একটা নেবো, একটাই নি না,
একটাই নাও। এটা ডিস্টার্ব হবে তো?
এই গাছের গাছের থেকে পড়ছে তো, এইটা নিবি?
আর বড় নাই?
ফাটা
না না,
ও জোর থাকবে না তো।
কিছু হবে না, পচবে না, পচলে পয়সা দিতে হবে না।
পচে যাবে না। না না, ওরা ওরা অন্য।
ও আমাদের না, আমার না না ওইটাই তো সমস্যা। আমি তো লেবু এই আমাদের জন্য একটা নেবো ছোট দেখে মাখা খাওয়ার জন্য
ধর
কবে খাবার?
আজকে।
ধর এইটা নে,
এটা নেবো, এটা রাখবো,
ধর না, এইটা ওইখানে লেগে নে, বুঝছো?
ওখানের দিকে নেবো। আচ্ছা ধর ধর,
এটা দেখো
আর এই ছোটটা নিই না, তুমি মাখা খাবো
এইটা
আর এইটা দিয়ে দাও।
না।
নে, এইটা পয়সা দিতে হবে না,
এটা পচানো তো।
ধর ধরো, কিচ্ছু হবে না।
কিছু হবে না বাবা। গাছের থেকে পড়ছে, গাছের থেকে পড়ে এগুলো।
ও দাদু তাহলে আর একটা ছোট তাল দাও, কালার না হলে দেখতে ভালো লাগে না, মাখা করবো এটারই।
এইটা লক্ষ্মী পূজার সময় বেশি হনুমানে,
এ দেখো এর মধ্যে একটা থাকলো কিন্তু,
হনুমানে সব শেষ করে দিই। বড় তাল নিবি না ছোটো নিবি?
ছোটই দাও
বড় নিব না,
না, বড় নিতাম, এখন আবার কালকে যাব, ঝামেলা আছে।
এত ওই উঁচু।
এই দেখো এটা নিলাম।
হুম।
এই যে এইখান থেকে নে,
আরে বাবারে, তো অনেক বড় হয়েছে। করবা?
তাল কবে করবো এটা?
আজকেই করব।
করতে পারবা তো?
তাহলে এইটা দে, এইটা নে।
হ্যাঁ আজকেই করি।
লেবু না, অত
এ না দাদু ছোটই নিয়ে এবার, আমি আবার যাবো, ঝামেলা জানো, কালকে সকালে যেতে হবে।
না না,
তাহলে এবার বলো কত?
তোর কথা বাদ দিয়ে দিলাম, আমি হিসাব করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আর তারপরে লেবু তাল বলো।
তাল দশ টাকা, লেবু দশ টাকা, ওইটা খাও, যাও, ওইটা বেশি
দাও।
ওটা খাবি।
এখন কি পাড়া দিয়েই থাকবা না বাজার যাবা আবার?
এখান দিয়ে যাবো, কে কে নিয়ে দেখি
দাও তাহলে। বড় তাল নিতাম, এই কড়াটা ঝামেলা বললে তার জন্য নিলাম।
কি করবা?
বড়া, তালের বড়া। আবার ও তালের বড়া করতে তো আমার আবার এখান থেকে কলা রাখতে হবে, তাই না?
কলা দেবো।
না তুমি তো
আর নিয়ে লাগবে না,
না না হয়েছে।
ওই ওগুলো লাগবে।
হয়ে যাবে না ওদের? বললে এক ছড়া এক ছড়া লাগবে আর একটু বেশি লাগবে, হয়ে যাবে।
সরা কি ছড়া?
হয়তো হলো, আমি অত বলতে পারি না।
কি দিব কলা?
না আর নেবো না, থাক। এই না আর নেবো, দাও তাহলে পয়সা দাও।
দিব নিবি না কলা? হুম।
তো গাইস দেখো সকাল সকাল তাল কলা আর লেবু নিয়ে নিয়েছি। তো অনেক জিনিস নিয়ে খেলে চলে এসো অবশ্যই। তো টাটা।